সম্প্রতি মাকড়দহ চৌধুরীপাড়া লক্ষ্মী ভবনে রক্তদান শিবিরের আয়োজন করেছিল স্বেচ্ছাসেবী সংগঠন মাকড়দহ সারদা মহিলা কল্যাণ সমিতি। রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান শিশু মঙ্গলের সহযোগিতায় শিবিরে মোট 54 জন রক্তদান করেন। উপস্থিত ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি প্রাক্তন শিক্ষিকা গীতা পাইকারা, সম্পাদক পিয়া দাস প্রমুখ।
আপনারা দেখছেন শিরোনাম ডিজিটাল।
শুরু হয়ে গেছে। রক্তদান বড়দান, সবচেয়ে একটাই কথা বলা যায়, রক্তদান বড়দান মাতৃদুধের সমান। এর চেয়ে আর কোনো নিউজ নেই বা কোনো বক্তব্য রাখা মনে হয় উচিত নয়। আপনারা রক্ত দিন, রামকৃষ্ণ মিশন থেকে রক্ত নিতে ওনারা চলে এসছেন, ঠিক 10টাতেই এসছেন, 10টায় টাইম দিয়েছেন, কিন্তু আমরা একটু লেট করেছি, আমাকে একটু দেরি হয়ে গেলেন একটু বলার জন্য। যাই হোক,
হ্যাঁ, আমি রক্ত দিয়েছি, আমি প্রতি বছরই রক্ত দিই। আমাদের এই আশ্রম, এটা আমাদেরই সবার আশ্রম। হ্যাঁ, আমরা প্রতি বছরই এটা নিজেরাই নিজেদের মতো করে সব ব্যবস্থা করি।
কতদিন ধরে চলছে এটা?
এটা এই নিয়ে 3 বছর হচ্ছে।
আচ্ছা, আজকে কতজন রক্ত দেবে?
আমি প্রতি বছরে দুবার তো দিই। বলতে চাই, রক্তটা খুবই প্রয়োজনীয় এবং এমার্জেন্সি জিনিস, যেটা খুবই অমূল্য, এর সমতুল্য কিছু হয় না, পয়সা দিয়ে ওটা পাওয়া যায় না অনেক সময়। সেই জন্য প্রতিটা সুস্থ সবল ব্যক্তির উচিত, দায়িত্ববান নাগরিকের উচিত যে নিজেদের দায়িত্ব ভেবে যেখানেই রক্তদান শিবির হোক নিজেদের উদ্যোগে তারা যেন গিয়ে রক্তটা দান করে।
কি নাম আপনার?
আমার নাম তারা দাস। আমি তারা দাস।
তারা?
আজকে আমাদের গীতাদি আমাদের মায়ের মতন, আমরা সকলে ওনাকে শ্রদ্ধা করি। তো উনি এখানে একটা আশ্রম চালান, ওই আশ্রমের অনেক স্টুডেন্ট আছেন এবং আরও অনেক অ্যাক্টিভিটি আছে। তার মধ্যে one of them is this, আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প হলো। আর একমাত্র উনি এবং ওনাকে অনেকেই সাহায্য করছেন। তো আমিও যখনই জানতে পারলাম আমি চলে এলাম গীতাদির আশ্রমের এই পুণ্য কাজে সামিল হতে।
মাকড়দহ সারদা মহিলা কল্যাণ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল 1997 সালে। মাকড়দহের বেনেরজোলে অবস্থিত এই প্রতিষ্ঠান নরেন্দ্রপুর লোকশিক্ষা পরিষদ কর্তৃক অনুমোদিত। শ্রীরামকৃষ্ণের ভাবধারা এবং স্বামী বিবেকানন্দের জীবন নিয়ে আলোচনা ও তাদের ভাবধারা প্রচার করে মাকড়দহের সারদা মহিলা কল্যাণ সমিতি।
সংস্থার ব্যাপারে আমরা এই এলাকায় সীমিত সামর্থ্যে চেষ্টা করি মানুষের পাশে দাঁড়াবার, তাদের একটু কিছু করা তাদের জন্য। তারই একটা আজকে এটা একটা তার একটা উদাহরণ।
কতদিন ধরে কাজ চলছে?
কাজ হচ্ছে আমাদের ওই 97 থেকে, কিন্তু রক্তদান শিবির এখন হচ্ছে এই 3 বছর। আগে এটা আমরা করাতাম।
আজকে শিবিরে মোটামুটি কতজন রক্ত দিচ্ছেন?
আজকে 54 জন নাম এন্ট্রি আছে, আরও কয়েকজন এসেছে, তাদেরও গুছিয়ে রেখেছে।
কাদের সহযোগিতায় হচ্ছে?
এটা রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান শিশু মঙ্গল আর এই মাকড়দা সারদা মহিলা কল্যাণ দুজনে
আপনাদের এই যে সংস্থা, এটা কি কি কাজ করে মানুষের জন্য?
মানুষের জন্য প্রথমত শিশুদের শিক্ষা, স্বাস্থ্য নিয়েই আমরা কাজ করছি। তার সঙ্গে কিছু মানে ত্রাণমূলক কাজ, এখানে আমফানের সময় আমরা ত্রাণ দিই।
কি কি করেছেন আপনারা?
ত্রাণের সময় তো খাদ্যবস্তু ধরুন 20 দিন ধরে আমরা চাল, ডাল, আটা, আলু টালু সমিতির যা ফান্ড ছিল খুব সীমিত, মাত্র 25,000 ছিল।
আচ্ছা আচ্ছা।
সেটাকে নিঃশেষ করার পর কিছু সাধারণ মানুষ আমাদের পাঠিয়ে দিয়েছে, চালের বস্তা পাঠিয়ে দিয়েছে করে। তারপর রামকৃষ্ণ মিশন থেকে আমরা অ্যাপিল করে ওখান থেকে 500 জনের আমফানের ভালো ত্রাণের ব্যবস্থা।
আমরা হচ্ছি নরেন্দ্রপুর লোকশিক্ষা পরিষদের অ্যাফিলিয়েটেড। তো এদের অ্যাফিলিয়েশনে থাকতে গেলে তিনটে কাজ করতেই হয়: মা ও শিশু শিক্ষা, মা ও শিশু বিকাশ, আর একটা হচ্ছে চলমান বাহিনী, আর একটা পাঠচক্র। তো আমাদের পাঠচক্র চলে। পাঠচক্র মানে ঠাকুর মা স্বামীজির ভাবধারায় মানুষকে উদ্বুদ্ধ করা, তাদের জীবনী আলোচনা, তাদের আদর্শ। এটা আমরা আমাদের নিত্য পূজা এবং সপ্তাহে সপ্তাহে তাদের জীবনী এগুলো পাঠ হয়, জীবনী এবং পত্রাবলী পড়াশোনা এগুলো আমাদের আছে।